নমস্কার, Easy Bengali Education YouTube চ্যানেলের সমস্ত ভিউয়ার্সদের জানাই স্বাগতম। আজ আমি বিদ্যাসাগর ইউনিভার্সিটির ইউজি সেকেন্ড সেমিস্টারের AEC compulsory বাংলার লাস্ট মিনিট সাজেশান তোমাদের সামনে তুলে ধরছি। প্রথমেই বলে রাখি, লাস্ট মিনিট সাজেশান বলতে কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির কথা বলা হচ্ছে। চলো এইবার আমরা 10 ও 5 নম্বরের খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখে নিই। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির মধ্যে একেতে রেখেছি ভাষা পরিকল্পনার উপযোগিতা লেখো। যদি ভাষা পরিকল্পনার উপযোগিতা বলে তাহলেও যেই উত্তরটা লিখবে, ভাষা পরিকল্পনার প্রয়োজনীয়তা বললেও সেই উত্তর লিখবে এবং ভাষা পরিকল্পনার উদ্দেশ্য বললেও ওই একই উত্তর তোমাদেরকে লিখতে হবে। এই প্রশ্নটা এবছরের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দুইয়েতে রেখেছি ভাষা পরিকল্পনার স্তর ও ক্ষেত্রগুলি সম্পর্কে আলোচনা করো। যদি স্তর আসে স্তর লিখবে এবং যদি ক্ষেত্রগুলি আসে তাহলে ক্ষেত্রগুলি লিখবে। এই প্রশ্নটিও খুব খুব গুরুত্বপূর্ণ। তিনেতে রাখছি বানান ভুলের কারণ ও প্রতিকার সম্পর্কে আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। চারেতে রাখছি ধর্ম, পেশা ও লিঙ্গভিত্তিক সমাজ ভাষার পরিচয় দাও। মধ্য থেকে হয়তো ধর্ম ও পেশাও আসতে পারে বা ধর্ম ও লিঙ্গও কিন্তু আসতে পারে। পাঁচেতে রাখছি বাংলা শব্দভাণ্ডারের মৌলিক ও আগন্তুক শব্দগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ছয়েতে রাখছি অনুবাদ কাকে বলে, কয় প্রকার, প্রত্যেকটি অনুবাদের উদাহরণ সমেত সংক্ষিপ্ত বর্ণনা দাও। সাতেতে রাখছি অনুবাদ চর্চার সমস্যা ও সমাধান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটিও কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আটেতে রাখছি বর্তমান আদর্শ কথ্য বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো দৃষ্টান্ত সমেত। নয়েতে রাখছি রাঢ়ী, বঙ্গালী ও ঝাড়খণ্ডী উপভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। দশেতে রাখছি অনুবাদ চর্চার প্রয়োজনীয়তা ও অনুবাদ চর্চার নিয়মগুলি সংক্ষেপে লেখো। প্রশ্নটি কিন্তু 5+5 হিসাবেও আসতে পারে। 11তে রাখছি সমাজ ভাষাবিজ্ঞানের উদ্ভব ও সমাজ ভাষাবিজ্ঞানের বিভাগগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। 12তে রাখছি বাংলা বানান শিক্ষাদানে শিক্ষকের ভূমিকা কী হওয়া উচিত তা লেখো। আর সাধুচলিতের পার্থক্যটা তোমরা একটু ভালো করে দেখে রাখবে। এই কয়েকটা প্রশ্ন তোমাদের ভালো করে পড়তেই হবে। এই প্রশ্নগুলো কিন্তু কোনো রকমভাবে তোমরা ছেড়ে যাবে না। যারা সম্পূর্ণ সেমিস্টার না পড়াশোনা করে মাত্র কয়েকটি দিন পড়ে পাস করতে চাইছো তাদের জন্য কিন্তু এই সাজেশানটা খুব গুরুত্বপূর্ণ। আর যারা কোনো রকমভাবে কোনো রিস্ক নিতে চাও না তাদের বলবো তোমরা চ্যানেলে যে দুটি সাজেশান আপলোড করা হয়েছে সেই সাজেশান দুটি খুব ভালো করে ফলো করে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ধন্যবাদ।